এটা কি দেশের স্বার্থে না ব্যক্তি না দলের স্বার্থে এটা কিন্তু আমরা জেনে ফেলেছি যদি আপনারা নাই চান আমরা পরিষ্কার ভাবে বলছি বাংলাদেশের জনগণের কাছে মতামতের জন্য পাঠিয়ে দেন গণভোটের ব্যবস্থা করেন কারণ সুজন তারা সাধারণ আমাদের মানুষের বাংলাদেশের জনগণের কাছে তারা মতামত চেয়েছিল একাত্তর পার্সেন্ট মানুষ পিআর পক্ষে তারা মতমত প্রকাশ করেছে অন্তর বলতে সরকার কি বলবো আমরা আর সেই কালো টাকার দৌরত্ব আর এই পেশি শক্তি গুন্ডাদের তান্ডব আর দিনের বরাতে রাতে বাক্সে ঢুকিয়ে আমাদের দেশকে আবার সন্তান হারা করবে আমাদের সন্তানরাও পঙ্গু হবে আমাদের দেশের টাকা বিদেশে প্রচার হবে আর সর্বত্র চাঁদাবাজি চলবে এই পদ্ধতির নির্বাচন আমরা চাই না হতে দেবো এবং করতে পারবে না ইনশাআল্লাহ

চৌত্রিশতম বার্ষিকীতে আজকের অনুষ্ঠানে সভাপতি মঞ্চে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সামনে বিশেষ করে তারা উপস্থিত হয়েছ ইসলাম দেশ মানবতার কল্যাণে যে অতন্ত্র প্রহর হিসাবে দায়িত্ব পালন করবে আমার প্রিয় ছাত্ররা কথা বেশি লম্বা সংক্ষেপ না একজন আদব ওয়লা লোককে জিজ্ঞাস করা হয়েছিল এত ভালো আদব এত নম্র তবিয়াতের মানুষ আপনি কীভাবে হলেন শিক্ষারা কোথা থেকে পেয়েছে তখন সে বলেছিল বেআবর থেকে আমি শিক্ষা গ্রহণ করেছি ইসলামী ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ আমি তোমাদেরকে বলব অন্যান্য রাজনৈতিক দলের ছাত্র সংগঠন রয়েছে তাদের আচার আচরণগুলো আমাদের সামনে দিনের মতো পরিষ্কার ওরা কিন্তু সন্ত্রাসী খুনি চাঁদাবাজি বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে আছে আর এর থেকে তোমরা শিক্ষা গ্রহণ করে তোমরা ভালো একটা আদর্শ ইসলাম যে কি চায় এটা তোমরা বাংলার জমিনের ভিতরে বাস্তবায়ন করে দেখাতে হবে আলহামদুলিল্লাহ সুপ্রিয় আদায় করছি যে চৌত্রিশ বছর হয়ে গেল ইসলামী ছাত্র আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছে আল্লাহ রহমতে আল্লাহ খাস মেহরবানি তোমাদের দোয়ায় আজ পর্যন্ত কোনো বদনামের ছাপ ছাত্র আন্দোলনের ছেলেদের প্রতি আল্লাহ রহমতে কালীর কোনো লেপন আল্লাহর বজরে লাগে নাই আর এ সিগন্যাল আসছে যে তোমাদের মাধ্যমেই এই বাংলাদেশ সাধারণ অসহায় মানুষগুলো তারা স্বাধীন পাবে অসহায় মানুষগুলো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে এবং এখান থেকে তোমরাই থেকে করতে পারবে আমি বেশি আলোচনা করে বলবো আজকের তেপান্ন বছরে আমাদের দেশে সুষ্ঠু ধারা কোন রাজনীতি প্রতিষ্ঠিত হয় নাই আপনারা জানেন গত বছর জুলাই আগস্ট ছাত্র যখন বৈষম্য এ বিরোধী সংগ্রামে যখন নেমেছিল তখন তারা জীবন দিয়েছিল বন্ধ হয়েছিল চক্ষু হারিয়েছিল হাজার হাজার মায়ের কোন সন্তান হারা হয়েছিল আমাদের মূল একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল এ দেশকে আমরা সুন্দরভাবে সাজাবো এই দেশটা আবার স্বর্ণের দেশ হবে আর আমাদের দেশের টাকা পাচার হবে না আর আমাদের মায়ের সন্তান হারা হবে না আর এই দেশে আইনাকার তৈরি হবে না লক্ষ লক্ষ পরিবার মিথ্যা কেসের মাধ্যমে আর সংসার ধ্বংস হবে না এরকম একটা দেশ আমরা চেয়েছিলাম কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় আজকে স্বার্থন বেশি বল ক্ষমতালীপ সুজানো রয়েছে আবার আমাদের দেশকে শান্তি করার জন্য বিভিন্ন হিরো স্বার্থ নিয়ে নির্লক সরোজে কাজ করছে এর পরিবর্তন আমাদেরকে করতে হবে তারা পিয়ার বুঝে না খায় না মাথায় দেয় আমি পরিষ্কার বলছি একানব্বইটা দেশের মধ্যে পিয়ার রয়েছে আপনার ভঙ্গুর একটা সংসদ তৈরি হবে বিভিন্ন খোরা যুক্তি তাহলে যে দেশের ভিতরে পিয়ার পদ্ধতি নির্বাচন চলছে কোনো দেশে কি এই যুক্তির মাধ্যমে পিয়ার তারা কি বাদ দিয়েছে কি বাদ দিল তা বাদ তো দিলই না বরঞ্চ আরো নতুন নতুন দেশ পিয়ার পদ্ধতি নির্বাচনের মাধ্যমে দেশকে সুন্দর একটা দেশ করার প্রক্রিয়া তারা এখানে পরিষ্কারভাবে আমরা বলছি অন্তর্বর্তীকালীন সরকারকে আপনার ছিল সংস্কার করবেন করবেন তারপরে আপনার জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবেন এখন পর্যন্ত আমাদের মৌলিক সংস্কার আমরা দেখছি না হয় নাই এরপরে আমরা দৃশ্যমান কোনো বিচার দেখি নাই দেখি না এটা দৃশ্যমান করতে হবে আর সাথে সাথে বড় সংস্কার হলো এই পনেরো বছরের যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে এই নির্বাচনের তৈরি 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 হয়েছে হয়েছে খুনি মাধ্যমেই হয়েছে আমাদের দেশের টাকা বিকাশের বাজার হয়েছে এই নির্বাচনে বাংলা চলে দেখতে চাই না এই জন্য আমরা পরিষ্কার বলছি যে আমরা এদেশের সন্তান এদেশ নিয়ে ভালো মন্দ নিয়ে চিন্তা করার দায়িত্ব আমাদের রয়েছে আপনারা যেন একটা নির্বাচন করবেন আবার চাঁদাবাজিকে পুরান করবেন আর আমাদের মায়ের কোন আবার সন্তান হারা হবে এটা কখনই আমাদের হুশ থাকতে গলা থাকতে মুখ থাকতে বন্ধ করবো না বন্ধ করবো না বলতেই থাকবো পরিবর্তন করতেই হবে সেই লক্ষ্যেই আমি সকলকে প্রত্যাহান জানাবো সিংহভাগ রাজনৈতিক দল বাংলাদেশে তারা কিন্তু পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় এখানে চায় না কারা এটা কি দেশের স্বার্থে না ব্যক্তি না দলের স্বার্থে এটা কিন্তু আমরা জেনে ফেলেছি যদি আপনারা নাই চান আমরা পরিষ্কার ভাবে বলছি বাংলাদেশের জনগণের কাছে মতামতের জন্য পাঠিয়ে দেন গণভোটের ব্যবস্থা করেন কারণ সুজন তারা সাধারণ আমাদের মানুষের বাংলাদেশের জনগণের কাছে তারা মতামত আমরা আর সেই কালো টাকার দৌরত্ব আর এই পেশি শক্তি গুন্ডাদের তাণ্ডব আর দিনের পর রাতে বাক্সে ঢুকিয়ে আমাদের দেশকে আবার সন্তান হারা করবে আমাদের সন্তানরা পঙ্গু হবে আমাদের দেশের টাকা বিদেশে প্রচার হবে আর সর্বত্র চাঁদাবুঝি চলবে এই পদ্ধতির নির্বাচন আমরা চাই না হতে হবে না এবং করতে পারবে না